নেশা কেন্দ্রে যুবকের মৃত্যু ঘিরে ভাঙচুর, ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর হাসপাতালের পাশে নেশা মুক্তি কেন্দ্রে এক যুবকের মৃত্যুকে ঘিরে ভাঙচুর চালায় বলে অভিযোগ। যুবকের নাম সৌরভ মণ্ডল, বাড়ি সাউথ গড়িয়া এলাকায়। সৌরভ দেড় বছর ধরে এখানেই ছিল। শুক্রবার সকালবেলায় শরীর খারাপ হয়, সন্ধ্যার সময় তাকে বারুইপুর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই শুক্রবার রাতে মারা যায় যুবকটি। বাড়ির লোক এসে ভাঙচুর করে নেশা কেন্দ্র। পরে বারুইপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামলে দেয়। রাত্রি নটা সাড়ে নটা নাগাদ নেশা মুক্তি কেন্দ্রে ভাঙচুর চালায় হাসপাতালের পাশের গলি প্রাপ্তি নেশা মুক্তি কেন্দ্র। ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ।
একদিন সময় নিয়েছে, কালকের মধ্যে ও এটা তুলে নেবে। ওকে কেউ জানায়নি ও বলছে, সেই জন্য ও কিছু নাকি জানতো না। কিন্তু আজকে দশ বছর ধরে আমরা এই ভোগ করছি।
কি ভোগ করছেন?
এই পাগলাদের এখানে ধরে ধরে পেটাচ্ছে। আমরা এইদিকে ফ্ল্যাটে থাকি, ওইদিকে ফ্ল্যাটে, ওইদিকে ফ্ল্যাটে কাউন্সিলর থাকে, কাউন্সিলরের হাজবেন্ড, কাউন্সিলরের ছেলে এবং আমরা পাড়া প্রতিবেশী।
মানে ওরা পাগলা হতে হতে পাশের লোকজনও সব পাগলা হয়ে যাচ্ছে।
কোথায় গেলি বাবু? এরা আমরা সবাই মিলে এখানে এসেছি। এত হয়েছে হচ্ছে ইন্দ্র নাকি কোনোদিন কিছু জানতে পারেনি বাড়ির মালিক। সে পুলিশের কাছে এখন বলে আমি কিছু কোনোদিন জানি না। তো ও এখন কথা দিয়েছে যে কালকের মধ্যে উপরে এখনো পাগলরা আছে, পাগলের মালিকরা বেরিয়ে গেছে, কুকুরগুলো বেরিয়ে গেছে, ঘর ভাঙ ভাঙাচোরা করা আছে। এবার আপনারা দেখুন কি করতে পারেন, আমাদের যেটুকুনি করার আমরা করি।
নাম কি আপনার?
আপনার নাম? আপনার নামটা একটু বলুন।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা গোস্বামী।
স্থানীয় বাসিন্দা তো আপনার? এই মানে উল্টো উল্টো দিকে বাড়ি আপনার?
এই তো সামনে ফ্ল্যাট।
এই তো এই ফ্ল্যাটে থাকি, এখান থেকে আমরা সব দেখি, কাউন্সিলর ওখানে থাকে, ওখান থেকে দেখে।
ডাউন করো না।
বহুদিন ধরে হচ্ছে, বহুদিন ধরে। কিন্তু আজকে বাড়ির মালিক বললো আমরা কিছু জানি না।
এর একটা বিহিত হোক আমরা চাই।
তোকে বলেছি, তুই বলে দে, কাউন্সিলরকে জিজ্ঞেস করুন। কাউন্সিলর অনেকবার বলেছে, আজকে পরিষ্কার বললো কোনোদিন কোনো কাউন্সিলর আমার জানা নেই, কোনো পাড়া প্রতিবেশী।
আজকের যে যে আ- আজকের যে আজকের যেটা হলো, আজকে সন্ধ্যা থেকে কি ঘটেছিল একটু বলবেন?
দশ বছর ধরে হয়েছে।
আজকে এখানে একজনকে ওরা ট্রিটমেন্ট করে বলে, ওরা যে মারধর করে পাগলদের, বলে এটা ট্রিটমেন্ট করি। আমরা যখন গেছি সে ট্রিটমেন্টে একজন মারা গেছে, আমরা কেউ কিছু জানি না ভেতরে। তো তাদের বাড়ির লোকজন এসে যখন এখানে ভাঙচুর করছে তখন এখানে এত পাবলিক জড়ো হয়েছে। তাকে এখানে মেরে ফেলে হাসপাতালে নিয়ে গেছে, দিয়ে তাদের বাড়িতে খবর দিয়েছে যে অসুস্থ হয়েছিল, হাসপাতালে নিয়ে এসছে, সে মারা গেছে। কিন্তু এখানেই তাকে মেরে মেরে ফেলেছে, দিয়ে ওরা পালিয়ে গেছে।
বলো, কি ঘটনা হয়েছে?
বলছি এই আধ ঘন্টা আগে ঠিক একজন কে অসুস্থ ছিল, সে বারুইপুর হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেছে।
হ্যাঁ,
অভিযোগ কি আপনাদের?
এবার সেইটা এইটা নিয়েই অভিযোগ আর কি, যে মারা গেছে সে, তার আত্মীয় স্বজনরা এসছে, তাদেরকে না বলে এই সমস্ত করা হচ্ছে। এটা যতদূর সম্ভব আমি বিয়ে বাড়ি যাওয়া বলে তো ইয়ে হচ্ছে না, ওই জন্য আমি
না, এই হোমের বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে? এরা মারধর করেছে, মারধরের কারণে মৃত্যু হয়েছে?
এরা আমরা প্রায় দশ বছর ধরে এই নেশামুক্তি কেন্দ্রটা এখানে ভাড়া দিয়েছে।
তারপরে আমরা দেখতাম এখানটা প্রায় দিনেই ওই যাদের রাখা হতো এখানটা নেশা ছাড়ানোর জন্য, তাদেরকে সবসময় মারধর করতো সেই উপরে, এবং আমাদের লাঠি দিয়ে মারধর করতো, চড় থাপ্পড় মারতো, আমরা দেখতাম।
কিভাবে মারধর করতো?
আর এই আমাদের ঝর্ণা দিয়ে আছে এই পাশে, ওপাশে দিয়ে সব দেখতে পেতো ওরা। সবসময় আমরা আমাদের জানানো হয়েছে এবং আমরা একদিন বলা হয়েছে, অনেকদিন ধরে এইবার মারধর করছে, প্রায় দিনে মারধর করে বলা
অনেকদিন ধরে এরকম মারধর করে জানতাম
তোমরা যদি ওপরে তুলে দাও, তোমরা তো লোগো ধরার একটা জ্ঞান হয়নি কারো।
হয়েছে, তা সত্ত্বেও মানে কিছুদিন বন্ধ ছিল। তারপরে রাত দুটো আড়াইটের সময় বাইক নিয়ে এখানে আসে, রাতের বেলা লোকেরা মানে খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
ডাউন করো,
আমরা পাড়ার লোকরা এসেছিলাম একবার, এখানে
দিনের পর দিন দিনের পর দিন এইভাবে চলছে এদের অত্যাচার।
লোকাল কি করে দেবে?
তো আজকে অত্যাচারটা চূড়ান্ত আকার ধারণ করেছে একজন মারা যাওয়ার পরে, তার সেই জন্যই সব পাবলিকরা সব ছুটে এসেছে এবং এই ভাঙচুর করেছে,
কি করে মারধর করেছে বলে মনে হচ্ছে? এই কি করে মারা গেছে বলে আপনার মনে হচ্ছে?
পিটে পিটে মেরেছে, পিটে পিটে মেরেছে।
পিটিয়ে মেরেছে হয়তো
ভাঙচুর করলো কারা তাহলে?
এই জনতারা, যারা আম জনতা
এই নেশা মুক্তি কেন্দ্র কতদিন ধরে চলছিল এলাকায়?
দশ বছর দশ বছর অনেকদিন ধরেই চলেছে,
অনেকদিন ধরে চলছে, অনেকদিন ধরে।
কত পেশেন্ট আছে এখানে জানা জানা আছে?
পনেরো ষোলো জন তো অবশ্যই আছে।
আপনার আপনার নামটা একবার বলুন।
আমার নাম অর্চনা মল্লিক, পৌর পৌরমাতা, পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা মল্লিক।
পনেরো নম্বর ওয়ার্ডের কমিশনার।
আচ্ছা, যারা।